দর্শক দেখতেই পাচ্ছেন পাশে কে বসে রয়েছেন, প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। কালকে ভোট গণনা, কলকাতায় আছি তো একটু চা খেতে চলে এলাম। আসলে আমারও কিছু কৌতূহল ছিল, আপনি কি করছেন, কোথায় আছেন, কারণ আমি তো আমি তো মনে করি যে আপনি দ্বিতীয়বার একটা ধাক্কা পেলেন, আপনাকে সরকার পক্ষ কম্পালসারি ওয়েটিকে পাঠিয়ে দেওয়া দীর্ঘদিন, কারণ তো যুক্তিযুক্ত আমার আজও মনে হয়নি। আপনি একটা নতুন কেরিয়ার শুরু করতে গেলেন, তারপর নো ডিউ সার্টিফিকেটটা আটকে দিয়ে নিয়ে আটকাবেন তো আমরা আগে থেকে বুঝতে পারছিলাম, মুখ্যমন্ত্রী যেভাবে প্রচার করছিলেন। যাই হোক, আপনি প্রার্থীটাও হতে পারলেন না। এদিকে এক্সিট পোলের যা রিপোর্ট আসছে, জানি না কি হবে, গেরুয়া ঝড় যেটা বলা হচ্ছে, কোথাও কি কোনো আফসোস লাগছে, কষ্ট লাগছে?
দেখুন, আজকে ঠিক কাউন্টিং এর আগের দিন দাঁড়িয়ে যেটা মনে হয়, অবশ্যই আমি যদি বলি যে আফসোস লাগছে না, এটা তো মানে মিথ্যা কথাই বলা হবে। অবশ্যই বেশ কিছুটা আফসোস আছে, এতদিনের একটা বড় ধাক্কা, তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়ে আমি ভেবেছিলাম একজন পার্লামেন্টারিয়ান হিসাবে গিয়ে, এবং সেইভাবে আমি রোড ম্যাপও তৈরি করেছিলাম বীরভূমের জন্য বেশ কিছু মাস্টার প্ল্যান এবং আমার নিজস্ব বেশ কিছু প্রজেক্ট ছিল, যেটা আমি আগেও বলেছি কাজ করার আমার ব্যাপার ছিল। আমি বীরভূমে পঁচিশ দিন ছিলাম, আমি পঁচিশ মিনিটও সময় নষ্ট করিনি, পুরোটাই আমি প্রচার এবং মানে অন্যান্য মানে যেটা আমাদের পলিটিক্যাল কাজে আমি ব্যয় করেছিলাম। তো আজকে দাঁড়িয়ে অনেকটা মনে হচ্ছে যে আর হয়তো ওই কাপের ওই বলে না distance between cup and lips, তো সেই জায়গায় শেষ হয়ে গেছে। এবং যেভাবে মানুষের সাড়া পেয়েছিলাম ওখানে, মানে এত মানুষের মধ্যে থেকে আমি যখন শুরু করেছিলাম হয়তো বেশ খানিকটা পিছিয়ে শুরু করতে হলেও আমি যখন এই জায়গাটা নিয়ে এসেছিলাম আমি নিশ্চিতভাবে হয়তো জিতে যেতাম। মানুষ এত আমাকে অ্যাকসেপ্ট করেছিল, মানে আবাল বৃদ্ধ বনিতা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের একটা আশা ছিল এই মানুষটা আমাদের জন্য কিছু করবে। আমি যে তাদের মানে আশা রাখতে পারিনি সেটা আমাকে সব থেকে বেদনা দিচ্ছে আজকের দিনে, যে সত্যি মানে এত সম্ভাবনাময় জায়গা যেখানে প্রায় কিছু হয়নি, মানে মানুষের কষ্ট আমি দেখেছি, বিশেষ করে আদিবাসী এবং বিভিন্ন উপজাতি, জনজাতি এবং অন্যান্য যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন আমি বুথে বুথে আমি ম্যাসিভ মানে ট্রাভেল করেছিলাম ওই সময়টা, বুথে প্রচার করেছিলাম। মানে এত খারাপ অবস্থা, রাস্তাঘাট, জল, বাড়ি ঘর, আর সত্যি ওরা জানেও না যে ম্যাক্সিমাম লোক মানে গরিব মানুষ জানে না, যে ধর্মেরই লোক হোক না কেন, যে এর জন্য মানে কোনটা সেন্ট্রাল দেবে, কোনটা স্টেট দেবে, কেন পাচ্ছি না, কি অবস্থা, এত হতদরিদ্র। নিজেরই খুব ইয়ে লেগেছিল যে আমি ওদের জন্য কিছু করতে পারবো, আর আজকে এতটা হয়তো ব্যাক করে আসতে হয়েছে, এটা আমাকে ভীষণভাবে নাড়িয়ে দেয়। আর যেটা বলছেন যে বিভিন্ন জায়গায় হ্যাঁ নো ডিউজের যে ইস্যুটা, সব থেকে আরো আশ্চর্য লাগলো একই কারণে হাজী নুরুল ইসলাম উনি ড্যাং ড্যাং করে মানে ইলেকশন লড়ছেন, আর আমার ব্যাপারটা নিয়ে আমি যখন মামলা করলাম, তারপরে ইলেকশন কমিশনের কাছে আমার পিটিশন করতে বলেছিল। ইলেকশন কমিশন আমার ব্যাপারটা নিয়েই গেজেট নোটিফিকেশন করলো, যার জোরে ভারতবর্ষে বাকি যারা আমার মতো ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু নো ডিউজ সার্টিফিকেট আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে গেল, অথচ আমার ক্ষেত্রে আমাকে ডিপ্রাইভ করা হলো। আর এটা সব থেকে বড় কথা, যিনি রিটার্নিং অফিসার ছিলেন তিনি আগের দিন অবধি আমায় বলে গেছেন, মানে সঙ্গে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার মানে এসডিও, এডিএম বলছেন কিছু অসুবিধা নেই। প্রথম কথা আমার কোনো ডিউজ ছিল না, আর আমি যখন রেজিগনেশন দিয়েছি তখনই আমি বলেছিলাম যে আমার যদি কোনো মানে যা যা আমার ডিউজ আছে সেগুলো ক্লিয়ার করে দিতে, পক্ষান্তরে আমি লিখেও দিয়েছিলাম সেটা। তো তার আগের দিন পর্যন্ত বলে গেল যে কোনো অসুবিধা নেই, তারপরে বললো যে একটা অ্যাডিশনাল এফিডেভিট দিয়ে দিন, তারপরে এই ঘটনাটা ঘটালো। It was totally pre planned, ঠিক আছে। এবং হয়তো আমাকে কিছুতেই অ্যালাউ করতে দেওয়া, আমি একটা কথাই বলছি, মানে ইরেসপেক্টিভ অফ অনেক পার্টি, আমাকে যদি ওখানে জেতাতেন অ্যাটলিস্ট ওনাদের দলের লোকেরাও অনেক সার্ভিস পেত।
মানে আপনাকে একটা অ্যাডিশনাল এফিডেভিট জমা করতে বলেছিল যে এই এই নেই, আপনি নিজে বলুন।
এটা বলা হয়েছিল যে আপনার কোনো ডিউজ নেই গভর্নমেন্টের কাছে। আর দেখুন, আমি যখন কুচবিহারের এসপি ছিলাম বা অন্য মানে ইয়েতে ছিলাম, আমাদের স্যালারি থেকে ডিডাকশন হয়, আপনার কোনো ডিউজ আগে দেবে আপনাকে। এটা বেসিক্যালি হয় এমপি বা এমএলএদের জন্য বা মিনিস্টারদের জন্য, যারা সরকারি বাংলো দিনের পর দিন অকুপাই করে থাকতো, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডিল বিল মেটাতো না, তাদের জন্য ছিল এটা। আমাদের স্যালারি থেকে মানে না হলে আপনার স্যালারি বেরোবে না, ঠিক আছে। তো আপনার যদি আপনাকে কোনো একটা বিল দেয়, তারপর তো সেটা তো that is called dues, then you will meet up your dues.
মানে এটা তার মানে এটা একেবারে জোর করে কার্যত আটকানো ইচ্ছে। এবং আপনার সঙ্গেই তো রিজাইন করেছিলেন ডক্টর প্রণত টুডু, এবং ওনার ক্ষেত্রেও যদিও আমার মুখ্যমন্ত্রী বলেছেন আমি পারলে আটকাতে পারতাম।
না না, ওনার ক্ষেত্রে তো হাইকোর্ট থেকে উনি মানে মহামান্য বিচারপতি রাজ রাজাশেখর মান্থা ওনার অর্ডারে উনি লড়েছেন, এবং আমার ইয়েটার জন্য কিন্তু উনি বেরিয়ে গেলেন, নাহলে উনিও আটকে যেতেন, ঠিক আছে।
মুখ্যমন্ত্রী
আর ইলেকশন কমিশন মানে এটা পুরোপুরি ইলেকশন কমিশন, দেখুন ইলেকশন কমিশন দিল্লিতে যা বসে তো কোনো এগুলো সিদ্ধান্ত নেয় না, এগুলো স্টেটে এখান থেকে রিটার্নিং অফিসার করেছে, এখানে স্টেট ইলেকশন কমিশনে কারা বসে আছে ভালো করে জানেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই।
তো তাহলে যিনি আটকে দিলেন, আটকে দিয়ে আপনাকে আরো একটা ধাক্কা দিলেন। আমি যখন প্রথম দিন আপনার ইন্টারভিউ করেছিলাম প্রার্থীর পদ ঘোষণা হওয়ার পরে, আপনি খুব সম্মান রেখে সম্মানের সঙ্গে বলেছিলেন মাননীয়া বলে, খুব পোলাইটলি কথা বলেছিলেন যে যেগুলো যদি একটু দেখেন, কিন্তু কোথায় আর দেখলেন, বরং আপনার কেরিয়ারটাকে নতুন করে যেটা আপনি শুরু করতে যাচ্ছিলেন সেখানেও ধাক্কা দিলেন। এখন আপনি মাননীয়াকে এইভাবেই রিকোয়েস্টের মুডে থাকবেন না কিছু বলবেন এরপর যে ক্ষতিটা আপনার করলেন?
দেখুন, চিফ মিনিস্টারের চেয়ারটা খুব সম্মানের চেয়ার, রাজ্যের সর্বোচ্চ পদ, যিনি জনগণের, রাজ্যের জনগণের অভিভাবক, তার
কিন্তু চেয়ারের চেয়ারের মর্যাদা রাখার দায়িত্বটা তো তার।
অবশ্যই তার এখনো উনি যখন চেয়ারে যতক্ষণ থাকছেন আমি মাননীয়া বলেই অ্যাড্রেস করব। আমি তখনও আশা করেছিলাম যে উনি হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন, আজকের দিনেও হয়তো বলছি, মানে দেখুন বোধোদয় সকলেরই হয়েছিল, মানে যখন আমরা যখন যে কাজটা করি, আমরা হয়তো যখন পাওয়ারে থাকি অনেক কিছু করে ফেলি, ঠিক আছে, মনে হয় সেটাই ঠিক, কোনো না কোনো একদিন ওনার বোধোদয় নিশ্চয়ই হবে। আর দু নম্বর কথা, এখনো ক্যামেরাতে আমি এখনো বলছি অ্যাজ অন ডেট আমি না ওনার কোনো ক্ষতি করেছি কোনোদিন, না ক্ষতি চেয়েছি, না কোনোদিন আমার কোনো রকম এরকম মানে ইল মোটিভ ছিল আমি কোনো নিয়ে কাজ করেছি। আমি যে যখন যে কাজটা করি সেটা ডেডিকেটেড ওয়েতে করি, ঠিক আছে। আমার মনে হয় ওনার এখনো যেটা মানে আমি আগেও বলেছি, যারা ওনার আশেপাশে আছেন সঙ্গে চলেন, ঠিক আছে, সেই ব্যাপারে উনি অ্যানালিসিস করলে অনেক ভালো হতো। আমি ওনার কোনোদিন শত্রু ছিলামও নয়, আমি রাজ্যের ভালো চাই, ডেভেলপমেন্ট চাই, আমি আমার কাজটা করতে গেছিলাম, আমি আরো ভালো করে কাজটা করতে গেছিলাম এবং আমি চেয়েছিলাম ওই জায়গাটার একটা বৃহৎ ডেভেলপমেন্ট হোক।
যাই হোক, আপনি এখনো আপনার জায়গা থেকে এটাই এটাই বলছিলেন ও আপনার ওই এলাকার মানুষ যে এত মানুষ এত ভদ্র, যেভাবে কথা বলছেন, সম্মান দিয়ে কথা বলছেন, এই মানুষটি এমপি হলে খুব ভালো লাগবে। আমি আমি আমিও আমার কমেন্টে দেখছিলাম ওনাকে কিন্তু ভীষণ সাড়া দিচ্ছিলেন, কিন্তু কি আর করার আছে, আপনি যে সৌজন্য যে ভদ্রতা দেখানোর চেষ্টা করেছেন আপনার আপনার ক্ষেত্রে সেটা কিন্তু দেখানো হয়নি। লাগাতার সেই শীতলকুচির ঘটনা বারবার বলে যেভাবে আপনাকে আক্রমণ করেছেন বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে, মানে তখনই আমরা বুঝতে পারছিলাম তফাতটা কোথায়, কতটা তফাৎ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই তো হয়ে গেল এরকম, আপনি তো দলের একটা এক্সিকিউটিভ কমিটির মধ্যে মনে হয় এসছেন, তো আর এদিকে চাকরি তো ছেড়েও দিলেন একেবারে, এমনি কম্পালসারি ওয়েটিংয়ে ছিলেন, তাহলে এখন কি কিভাবে কি কাটছে, কিভাবেই বা কাটাবেন, কি ঠিক করেছেন?
দেখুন, দুটো ব্যাপার আছে। এক হচ্ছে আমি যে কোনো পজিটিভ, মানে রাজনীতিরও যে পজিটিভ সাইডটা আছে সেটাতে বিশ্বাস করি। আমি জীবনে এত কিছু ঘটনার মধ্যেও আমি কিন্তু প্রচুর নেগেটিভিটি আমায় তাড়া করে বেরিয়েছে, কিন্তু তার মধ্যেও আমি পজিটিভিটিকেই বেছে নিয়েছি। আপনার আগের জাস্ট কোশ্চেনটা সামান্য একটু বলে যাই, মানে আমি নেগেটিভ রাজনীতিতে বিশ্বাস করি না। আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গ, কারণ আমি ভারতবর্ষ এক্সটেন্সিভলি ট্রাভেল করেছি, ভীষণ পিছিয়ে আছে, বিশ্বাস করুন। তো আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি কিছু পজিটিভ কিছু না করতে পারি, বিশেষ করে আমাদের পাশের রাজ্য আসাম বলুন, উড়িষ্যা বলুন, অনেক এগিয়ে গেছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানেও আমার মনে হয়েছে যে আমি যখন রাজনীতিতে এসছি আমি কোনো পজিটিভ ভাইবস নিয়ে আসতে চাই, এবং এইখান থেকেও আমি শিক্ষা নিয়ে পরবর্তীকালে যাতে এই রাজ্যের জন্য বেসিক্যালি আমি আবার বলেছি আমার কিছু প্ল্যানস রয়েছে, আমার কিছু প্রজেক্টস রয়েছে, যেগুলো করতে পারলে অবশ্যই রাজ্যের জন্য, দেশের জন্য অনেক উন্নত কিছু করতে পারি। কর্মসংস্থানটা খুব বড় জিনিস। ধরুন একটা, আগেও হয়তো আমি জানি না আপনাকে বলেছি কিনা, ল্যান্ডিং স্টেশন, ডেটা সেন্টার, এখানে লক্ষ লক্ষ মানুষের জীবিকা, মানে বিশেষ করে যারা যুবক যারা, তাদের ইয়ে মানে দেখুন সরকারি কাজ কত আছে, ঠিক আছে। আজকের দিনে বিশেষ করে গ্লোবালাইজেশন হয়ে যাওয়ার পরে ম্যাক্সিমাম কাজই related to corporate and multinational companies. তো আমি যদি এই কাজটা আমার মনে হয় আমি যদি মন দিয়ে করতে পারি, আমার কাজে আমি এগিয়ে যাব। আমার কি পদ পেলাম, এমপি হতে পারলাম না, মিনিস্টার হতে পারলাম না, ইয়ে হতে পারলাম, জীবনে কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। আমার কাজটা যেন থেকে যায়, আমার টার্গেটটা যেভাবেই থাকি না কেন, পদ থাকুক বা না থাকুক, আমি যেন আমার কাজটা, আমার প্রজেক্টগুলো সাকসেসফুলি রান করে যেতে পারি। এটাই জন্যই আমি এখনো নিজেকে সেইভাবে তৈরি করছি এবং মানে এখনো অবধি আমি মানে চুপচাপ নিজে ওই কাজের মধ্যেই আছি।
ওকে, আমার শেষ প্রশ্ন, রাত তো হয়েই আসছে, আর কিছুক্ষণ পরে তো কাউন্টিং শুরু হয়ে যাবে, সকাল হলেই, তো আপনার কি ধারণা কি হবে রেজাল্ট?
দেখুন, একটা জিনিস বলতে পারি, আমি নিজে পঁচিশ দিন প্রত্যক্ষভাবে মাটিতে থেকে প্রচার করেছি, প্রত্যেকটি গ্রামে যাওয়ার চেষ্টা করেছি, নিজে একটা জায়গা দেখেছি। আমি কিছুদিন মানে সাউথ ক্যালকাটাতেও বা অন্যান্য জায়গাতেও আমি দেখে, বীরভূমে, তারপরে আমি বোলপুরে কিছুদিন প্রচারে গেছিলাম দু একদিন, তো মানে বা অন্যান্য জায়গায় বা আমার সাথে সব রকম রাজনৈতিক দলেরই মানুষের প্রচুর যোগাযোগ আছে, মানে প্রচুর, প্রচুর বলতে প্রচুর, ঠিক আছে, যাদের সাথে আমি খোলামেলা অ্যাজ এ মানে বন্ধুর মতো সবকিছু মত শেয়ার করতে পারি। মানুষ কিন্তু একদম সাইলেন্টলি ভোট দিয়েছেন। মানে এই সংখ্যাটা বেশ, মানে এই পরিমাণটা অন্তত পনেরো থেকে কুড়ি পার্সেন্ট। এরা যে কাকে ভোট দিয়েছেন এটা যতক্ষণ না আমাদের ইভিএম খোলা হচ্ছে যদি সঠিকভাবে গণনাটা হয়, সব সবকিছু যেন ঠিক মতো হয়, চমকের আশায় থাকবেন।
আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি তো আইপিএস, তো আপনি তো কাউন্টিং এর সময় ছিলেন, আগেও ছিলেন, শাসক কি চেষ্টা করে পুলিশকে কাজে লাগিয়ে কাউন্টিং এ প্রভাব খাটানো?
সেটা নির্ভর করে আপনার ব্যক্তিত্বের উপরে।
আপনার আপনার ক্ষেত্রে হয়তো হয়নি, কিন্তু আপনার তো ধারণা নিশ্চয়ই ছিল সিস্টেমে, আপনি যেহেতু ছিলেন।
দেখুন, সবকিছুই পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে, ম্যানিপুলেশন করার জায়গা তো রয়েছে, যার মেরুদণ্ড ব্যাঁকা সে করতেই পারে, অস্বাভাবিক কিছু না।
মানে আচ্ছা, এগুলো কি যে শুনি মাঝে মধ্যে ইভিএম চেঞ্জ হচ্ছে, কাউন্টিং এজেন্টকে ভুয়ো হিসেবে দেখানো, এটা হয় কাউন্টিং এ সম্ভব?
সম্ভব। ভুয়ো আইপিএস, এই ভুয়ো is officer বেরিয়েছে, ভুয়ো এত কিছুদিন আগে আরো আরো কিছু ভুয়ো চিকিৎসক বেরিয়ে, এই তো ইয়ে হচ্ছে, সবকিছুই সম্ভব।
দেবাঞ্জন দেবাঞ্জন দেব বেরোলো, তার মানে এগুলো হয়।
মানে
অনেকে অনেকে বলেন যে একুশের ভোটেও কাউন্টিং এ অনেক গড়বড় হয়েছিল, নাহলে ওই রকম রেজাল্টটা হতো না।
দেখুন, একটা কথা আমি আবার বলতে পারি, একুশের ভোটে আপনি একটা দিকে ট্রেন্ড দেখুন আপ টু রায়গঞ্জ বা ওই অবধি, বাকি বা বা আমাদের ওয়েস্টার্ন সাইড মানে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর দেখুন ট্রেন্ড পুরো ঘুরে যাচ্ছে। একটা জিনিস ভালো করে ভাবতে হবে যে গোটা রাজ্যের মানুষ কি এতটা ডিফারেন্ট মত পোষণ করেছিল, মানে একটা জেলা থেকে গিয়ে একটা জেলায় পাল্টে গেল।
হুম,
দেখুন, সব জায়গায় সব দলের মধ্যেই কিছু মানে পারপিট্রেটার আছে, ঠিক আছে, যাদের চিহ্নিত করে হয়তো অনেক কিছু করা হয়েছে। দেখুন, অনেক খুব সিট খুব, হ্যাঁ ধরুন আপনি পেয়েছেন আপনি পেয়েছেন পাঁচশো ভোট, আমি পেয়েছি তিনশো, আপনারটা আমার স্কোর শিটে চলে গেল, আমারটা হলো এরকম।
মানে যারা যারা কাউন্টিং এজেন্টের কথা আপনি বলছেন, পারচেস পারচেস হয়ে যাওয়ার বিষয়টা, হ্যাঁ উল্টে দিল, আর উনি চোখ বন্ধ করে নিলেন, এজেন্ট চোখ বন্ধ করে নিলেন বা জেনে শুনে
যেগুলো জেনে শুনে এবার ধরুন কথার কথা বলছি যে বলে দিচ্ছি, ধরুন অনেক বেশ কিছু সিট, মনে হয় তেষট্টিটা না কটা সিট, যেটা খুব কম মার্জিন, বিলো পাঁচ হাজার, এর মধ্যে পাঁচটা রিকাউন্টিং হয়েছিল, পাঁচটাতে দেখাচ্ছে বিজেপি জিতেছে।
কিছু পেয়েছেন হয়তো। হুম,
মানে আমার মনে হয় আজকের দিনেও যদি সেটা রিকাউন্টিং করে দেখা হতো, হয়তো এতটা খারাপ ফল তো হতো না।
তার মানে কালকে যে কাউন্টিং হতে চলেছে এগুলো কিন্তু একটা ফ্যাক্টর রেজাল্ট এদিক এদিক ওদিক হওয়ার ক্ষেত্রে।
দেখুন, একটা কথা বলছি যে শাসক দল সবসময় চেষ্টা করে, তারা তাদের এগেনস্টে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে। এখন তৃণমূলের এগেনস্টে এটা এখন চরমে কাজ করছে, তারা চাইবেনই সব মানে জেতার জন্য। অবশ্যই তাদের দিক থেকে যদি আমি সেখানে মানে আমি তাদের হয়ে থাকতাম, আমি হচ্ছে হয়তো সেই মানে আমার মানে মেন্টাল স্টেট অফ মাইন্ড সেরকম। আমি বলছি ভারতবর্ষের অন্য কোথাও এরকম থিওরি আমি দেখিনি, আমি তো অবজারভার হিসাবে অনেক জায়গায় গেছি, কিন্তু এখানে যে যে ট্রেন্ডগুলো কাজ করে, যেমন এখানে আপনি দেখবেন যে ওই কি বলে পঞ্চায়েত ইলেকশনের সময় দেখা যাচ্ছে প্রার্থী জিতে গেছিল, অন্য কিছু ব্যালট এনে ওখানে ঢুকিয়ে দিয়ে বললো জিতে গেছে। তো এখানে যদি সেটা হতো
এবং এবং সেটা হয় সরকারি সাথে যুক্ত থাকা লোকজনেরাই এই কাজটা করে দেন মিডিয়েটার মিডিয়েটার হিসেবে, হ্যাঁ, নাহলে সম্ভব নয় তো লোক
অবশ্যই, না হলে যদি আমি আমি যদি ধরুন আমি জেলার এসপি বা ডিএম, আমি যদি অ্যালাউ না করি সেটা তো সম্ভব নয়। তো এক্ষেত্রে আমার মনে হয় যে অবশ্যই সতর্ক থাকা উচিত। তবে আবার বলছি, মানে আমাদের দলেও যে লোকজন সবাই যে সাধু এটা হয়তো নয়, আমি বলতে পারছি না।
সামান্য টাকার বিনিময়ে বিক্রি হয়ে যেতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন
সামান্য অসামান্য সব রকমই লোকজন থাকে। তো কাজেই এটা নিয়ে আমি আশা করব সবাই অনেস্টলি কাজ করবেন, ঠিক আছে। হয়তো অনেক সময় ইয়ের জন্য করেন, মানে এই যে বিভিন্ন রকম ঘটনা ঘটছে দেখতে পাচ্ছেন, ভয়ের পরিবেশেও করে থাকেন।
ভয়ের কারণে না।
বাট যদি
তার মানে আপনি আপনি একটা কথা বলছেন যে সরকারি সিস্টেমকে কাজে লাগানোর চেষ্টা করে লোক মানে ম্যানেজ করার জন্য, মানে এই আইএএস আইপিএস লেভেল পর্যন্ত একটা প্রেসার থাকে, সবাই হয়তো সেটা গ্রহণ করেন না।
দেখুন আমার মনে হয়, দেখুন আজকে একটা জিনিস আপনি ভাবুন, এটা আমার মানে আমি তিনটে জিনিস ইলেকশন কমিশনকে মানে বলতে চাই, অন ক্যামেরা বলছি। এক হচ্ছে আমার ঘটনাটা দেখিয়ে রুল পরিবর্তন হয়ে গেল, অথচ তারা আমাকে অ্যালাউ করলো না, ঠিক আছে।
হুম,
আমি তো মামলা করেছি, আমারটা দেখে কিন্তু রুল পরিবর্তন হলো ইলেকশন কমিশনে। হাজী নুরুল ইসলাম আর মালা রায়ের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে মানে তারা বেরিয়ে গেলেন, তাদের ক্ষেত্রে ক্যান্সেল হলো না। দু নম্বর কথা হচ্ছে যে আজকে আপনি একটা জিনিস ভাবুন তো, ইলেকশন কমিশন এত ফোর্স, এবারে রেকর্ড ফোর্স ইয়ে করে যদি এই অবস্থা হয়, তাহলে যারা জনগণের ট্যাক্সে এত টাকা খরচা করে ইলেকশন করার কি দরকার? অন্যান্য রাজ্যে যদি এত পিসফুল ইলেকশন হতে পারে, এখানে না করার জন্য যারা যারা রেসপন্সিবল আছেন তাদের এগেনস্টে কেন দৃষ্টান্তমূলক শাস্তি হবে না? এবং তিন নম্বর আপনি যেটা বললেন যে যে এই যে আজকের দিনে এই সিস্টেমে দেখুন, আজকের দিনে আপনি ওরকম ভাবে আলাদা কাউন্টিং সেন্টার করে ইলেকট্রনিক্যালি এভরিথিং is মানে মনিটর্ড। আজকে তো আপনি ওখানে বসে বসে এমন সিস্টেম বানাতে পারতেন যে এইভাবে মারপিট করে দাঙ্গা করে কিছুই দরকার ছিল না, আপনি বসে ওখান থেকে ইয়ে করতেন, মানে সেন্ট্রালি বসে
দরকারই ছিল না। এখন এখন একটা ফোনের মাধ্যমে টাকা ট্রান্সফার হচ্ছে, কত মানুষ কত মানে সিকিওর জিনিস এটা,
টাকা ট্রান্সফার হচ্ছে সেকেন্ড। তাহলে এটা কি এই যে মানে নাইনটিন ফর্টি সেভেনের, আমি বলছি মানে নাইনটিন ফর্টি সেভেনের চালু হয়নি এভাবে, এই যে থিওরি চেঞ্জ করতে হবে, এটা দরকারই নেই, এত লোক মার খাবে, ইয়ে হবে, ঝামেলা হবে, প্রাণ যাবে, কি দরকার আছে?
এটাও চেঞ্জ করতে হবে আমার মনে হয়।
আপনি ওখান থেকে তোমার
তো আপনি আপনি সেন্ট্রাল ফোর্সের কথা বললেন, সেন্ট্রাল ফোর্স নিয়ে এবারে প্রশ্ন উঠেছে যে যারা গাইড করছেন, যারা মানে পুলিশ, সে তো রাজ্যের পুলিশের আন্ডারই তো যেতে হয়, পুলিশ মিসগাইড করেছে, ঠিক জায়গায় ইউজ করেনি, ওই শাসকের চাপ, সেটিং ফেটিং করে, কিন্তু কমিশনে দেখা উচিত ছিল এটা।
ইলেকশন কমিশন প্রত্যেকবারই প্রত্যেকবারই একই জিনিস হচ্ছে, তাহলে why they will not change their system? ঘুমোচ্ছিল আমি একটা জিনিস বুঝতে পারছি, এটা প্রত্যেকবার ঘটছে, একই রকম ফল হচ্ছে, তাহলে এটাকে আমি চেঞ্জ করছি না কেন?
আপনি যেমন একুশের ভোটে আপনি বলছেন যারা মেরুদণ্ড সোজা আছে তিনি কখনো নিজেকে পরিবর্তন করবেন না, কিন্তু কিন্তু অফার তো আসে নিশ্চয়ই শাসকের তরফ থেকে, এইভাবে করতে হবে, এটা তো বলা হয় ডিরেক্টলি না।
দেখুন, সেটা নিঃসন্দেহে সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, আমি যদি দেখি এইটাতে আমার মডিফিকেশনের সুযোগ আছে বা এটা আমার ভুল হচ্ছে, তাহলে কেন আমি মডিফাই করবো না?
হ্যাঁ বুঝতে পেরেছি,
আমি ওই একই থিওরি ইমপ্লিমেন্ট করে যাব কেন?
বুঝতে পেরেছি। ওকে, অসংখ্য ধন্যবাদ, পরে আবার দেখা হবে, কথা হবে। আমার খুব ভালো লেগেছিল প্রথম দিন ইন্টারভিউ করে, মানুষ আমার ভালো লাগার থেকে মানুষের ভালো লাগা ছিল আপনার প্রতি ভীষণ। এবং আপনি এখনো বলছেন যে কর্মসংস্থান বা ইত্যাদিগুলোর দিকে নজর দেবো, যেভাবেই থাকি হ্যাঁ সেটা করে যাবেন।
না না, আমার যেটা কাজ আমি সেটাই করে যাব। এবং আমার ভিশনটা আজকের
মনটা ভেঙে গেছিল, কিন্তু এখন দেখছি খুব স্টেবল হয়ে গেছেন আবার।
না, আমি বলছি আমার, দেখুন আমি আবার বলছি, আমি পোস্টের জন্য লালায়িত নই। দেখুন, শূন্য হাতে এসছি, শূন্য হাতে যাব।
এখন তো সবকিছু শূন্য হয়ে যাবে আপনার, এই চাকরি বাকরি তো শূন্য হয়ে গেল একদম।
আমি যখন যেদিন আমি ইয়ে করেছিলাম, জন্মেছিলাম বা যখন পড়াশোনা করতাম, তখনও জানতাম না আইপিএস হব, ঠিক আছে? আবার মরার সময় ওই ইয়েটাও থাকবে না, তকমাটা থাকবে না, একমাত্র কাজটা থেকে যাবে। যদি সেই কাজটা ভালো করে করতে পারি, মানুষ মনে রাখবে।
দর্শক শুনলেন, খানিকটা গল্প হলো, কালকে তো কাউন্টিং। তো দেবাশিস বাবু এখনো পজিটিভলি রয়েছেন যে যখন এসছি পলিটিক্সে যেভাবে হোক কাজটা কিন্তু আমি করব, আলাদা ফরম্যাটে আলাদা সিস্টেমের মধ্যে থেকে করব, যে যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্যকে পূরণ করব। দেখা যাক উনি কতটা কি কাজ করতে পারেন আগামী দিনে। কিন্তু এটুকু বলছেন যে হাওয়া যা, মানুষ যেভাবে ভোট দিয়েছেন রেজাল্ট কিন্তু ভালো হবে, কিন্তু কাউন্টিংটা ঠিক করে হবে তো, এই প্রশ্ন কিন্তু আমাদের মনে থেকেই যাচ্ছে। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।